আসসালামু আলাইকুম। আজকাল অনলাইন জগতে নিজের উপস্থিতি তৈরি করা কঠিন কিছু নয়। আপনি যদি একটা ওয়েবসাইট তৈরি করতে চান কিন্তু কোডিং বা টেকনিক্যাল বিষয় নিয়ে ভয় পাচ্ছেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ব্লগার দিয়ে সম্পূর্ণ ফ্রিতে একটা ওয়েবসাইট বানাবেন। কোনো প্রকার কোডিং জানা লাগবে না, এমনকি ডোমেইন এবং হোস্টিংয়ের জন্য আপনাকে টাকা খরচ করতে হবে না। আর মাত্র কয়েকটি ধাপ ফলো করলে আপনি আপনার নিজের ওয়েবসাইট নিজে তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনাকে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। দেন এখানে সার্চ বারে লিখে সার্চ করতে হবে ব্লগার ডট কম। দেন তারপর এখান থেকে এন্টার অপশন একটা ক্লিক করে দিবেন। সবার প্রথমে আপনি ব্লগার ডট কম এই ব্লগারের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে ওইটাকে দেখতে পারবেন। দেন আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাকে এইরকম একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। এখান থেকে আপনি টপ রাইট কর্নারে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ডেস্কটপ সাইটটাকে ইনেবল করে দিবেন। দেন তারপর আপনার মোবাইলের লেখাগুলো কিন্তু সবগুলো ছোট হয়ে যাবে, তার কারণ আমরা এখানে ডেস্কটপ মোডটাকে চালু করে নিয়েছি। দেন এখান থেকে আপনি মাঝখানে একটা অপশন দেখতে পারবেন ক্রিয়েট your blog, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইলে যতগুলো জিমেল আছে সবগুলো জিমেল এখানে শো করবে। আপনি মূলত যেই জিমেল দিয়ে এখানে একটি ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন ওই জিমেলটা এখানে সিলেক্ট করে দিবেন। দেন তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। দেন তারপর এখানে এসে আপনি যে জিমেলটা সিলেক্ট করেছিলেন ওই জিমেলটা পাসওয়ার্ডটাকে এখানে টাইপ করে লিখে দিন। দেন তারপর এখান থেকে নেক্সট অপশনে একটা ক্লিক করে দিন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এইরকম একটা পেজ চলে আসবে। অ্যান্ড এখানে আপনাকে তারা বলতেছে choose a name of your blog. এখানে মূলত তারা কিন্তু আপনাকে হচ্ছে আপনার ওয়েবসাইটের নাম দিতে বলতেছে না, এখানে জাস্ট আপনাকে আপনার ব্লগের নাম দিতে বলতেছে। এই কনসেপ্টটা আগে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে একটা ওয়েবসাইটের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ব্লগ থাকে, সেক্ষেত্রে আপনাকে এখানে আপনার ব্লগের নামটা দিতে হবে। সো এখানে ব্লগের নামটা দেওয়ার জন্য আপনি এখান থেকে টাইটেল অপশনে ক্লিক করে আপনার ব্লগের নামটা দিয়ে দেবেন। সো আমি এখানে আমার ব্লগের নামটা দিয়ে দিচ্ছি হচ্ছে টেক কথা। দেন তারপর এখান থেকে নেক্সট অপশন একটা ক্লিক করে দিচ্ছি। দেন তারপর এখানে আপনাকে হচ্ছে একটা ইউআরএল বা একটা কাস্টম লিঙ্ক দিতে বলতেছে। সো এখানে আপনি হচ্ছে একটা কাস্টম লিঙ্ক দিয়ে দিবেন। সো লিঙ্কটা হচ্ছে কি, মেইনলি মানুষ হচ্ছে যেটা লিখে সার্চ করে আপনার ওয়েবসাইটের মধ্যে আসতে পারবে সেটা হচ্ছে কাস্টম লিঙ্ক। আপনারা যদি এখন আমার মোবাইলের সার্চ বারের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে ব্লগার ডট কম। আমি ব্লগার ডট কম লেখার ফলেই কিন্তু আমি এই ব্লগার ডট কমের ওয়েবসাইটের মধ্যে আসছি। সো এখানে ব্লগার জায়গায় আপনি কিন্তু আপনার ওয়েবসাইটের নামটা লিখে দেবেন, বাট সার্চ বারে না, এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস এখানে লিখে দিবেন। সো আমি এখানে আমার ওয়েবসাইটের জন্য কাস্টম ইউআরএল বা একটা কাস্টম লিঙ্ক হিসেবে এখানে লিখে দিয়েছি টেক কথাবার্তা। দেন তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবো। বাট এখানে আর একটা বিষয়, সেটা হচ্ছে এখানে আপনি যেই কাস্টম লিঙ্কটা দেওয়ার জন্য যেই লেখাটা আর কি দিবেন ওইটা কিন্তু অনেক সময় এখান থেকে অ্যাভেলেবল থাকে না, সেক্ষেত্রে আপনাকে এখানে আর কি বারে বারে দিতে হবে। তো এখানে হচ্ছে আপনার কাস্টম লিঙ্কটা দেওয়া দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখানে এখন আপনাকে তারা বলতেছে যে confirm your display name. So display নেমটা কি? ডিসপ্লে নেম হচ্ছে আপনার ওয়েবসাইটে মানুষ যখন প্রবেশ করবে তখন আপনার ওয়েবসাইটে মাঝখানে বা টপের দিকে আপনার তারা কিন্তু একটা ডিসপ্লে নাম দেখতে পারবে। বাট এই ডিসপ্লে নামটা আপনি কিন্তু স্পেসিফিকভাবে এখানে ব্যবহার করতে পারবেন। সো এখান থেকে ডিসপ্লে নামটা দেওয়ার জন্য আপনি এখান থেকে ডিসপ্লে নেম অপশনে ক্লিক করে আপনার যে ডিসপ্লে নামটা আপনি দিতে যাচ্ছেন ওইটা আপনি টাইপ করে লিখে দিবেন। আমি এখানে নামটা দিয়ে দিলাম হচ্ছে টেক কথা। দেন তারপর এখান থেকে ফিনিশ অপশন একটা ক্লিক করে দিচ্ছি।
দেন ফিনিশ অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে ওয়েবসাইট ওইটা কিন্তু তৈরি হয়ে গেছে। বাট এই ওয়েবসাইটটা কিন্তু এখন বর্তমানে এমটি অবস্থায় রয়েছে। এই ওয়েবসাইটের মধ্যে আমরা এখনও কোনো কিছু অ্যাড করি নাই। অ্যান্ড এখন আমরা যে পেজের মধ্যে আছি এই পেজটা মূলত হচ্ছে একটা অ্যাডমিন পেজ, মানে এখান থেকে আপনি চাইলে আপনার ওয়েবসাইটে কিন্তু বিভিন্ন ধরনের আর্টিকেল বা বিভিন্ন ধরনের ব্লগ পোস্ট করতে পারবেন। সো এখান থেকে আপনি যদি টপ লেফট কর্নারে থ্রি লাইন্স অপশনে ক্লিক করেন তাহলে এখান থেকে কিন্তু বেশ কিছু অপশন আছে। এই অপশনগুলো মূলত আমাদেরকে কাজে লাগিয়ে আমাদের ওয়েবসাইটটাকে কাস্টমাইজ করতে হবে। সো এখন যদি আপনি এই অবস্থাতে আপনার ওয়েবসাইটটাকে দেখতে চান তাও কিন্তু আপনি দেখতে পারবেন। সো তার জন্য আপনি এখান থেকে টপ লেফট কর্নারে থ্রি লাইন্স অপশনে ক্লিক করে দিবেন। দেন তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন ভিউ ব্লগ, এখানে ক্লিক করে দিলে আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার ওয়েবসাইটটা বর্তমানে কিন্তু এমটি অবস্থায় রয়েছে, এখানে কিন্তু কোনো কিছু অ্যাড করা হয় নাই। তো এখানে আমি কিন্তু আপনাকে প্রথম দিকেই বলেছিলাম যে মূলত এখানে ডিসপ্লে নেমটা হচ্ছে আপনার ওয়েবসাইটের টপের দিকে অথবা মাঝখানের দিকে থাকবে। সো আমার ওয়েবসাইটে এটা কিন্তু মোটামুটি টপের দিকে রয়েছে। সো এভরিওয়ান, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আপনারা যদি চান যে এই ওয়েবসাইট নিয়ে কাস্টমাইজ এর একটা টিউটোরিয়াল বানাতে, তাহলে সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আমি খুব শীঘ্রই এই ওয়েবসাইট কাস্টমাইজ করার টপিকে একটা ভিডিও নিয়ে আসবো। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।